সার্বিক পরিস্থিতি বিবেচনায় বাংলাদেশ থেকে সরিয়ে নেওয়া হয়েছে নারী টি-20 বিশ্বকাপ। তবে পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী বিপিএল আয়োজনের আশা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের। এবছরের শেষের দিকে মাঠে গড়ানোর কথা বিপিএলের আসন্ন আসরের। বৃহস্পতিবার সংবাদ সম্মেলনে bcb সভাপতি Farooq আহমেদ বিপিএলের সময়সূচি নিয়ে বলেছিলেন, আশা করি বিপিএল যথাসময়ে অনুষ্ঠিত করতে পারব। ২৭শে ডিসেম্বর প্রথম ম্যাচ মাঠে গড়ানোর কথা। প্লেয়ার ড্রাফট সেপ্টেম্বরে করার চেষ্টা করব। দুর্দান্ত ঢাকার মালিকানায় থাকা নিউ টেক্স গ্রুপ নিজেদের সরিয়ে নেওয়ার কথা জানায় বেশ কয়েকদিন আগেই। চট্টগ্রাম চ্যালেঞ্জার্স, সিলেট স্ট্রাইকার্স কিংবা ফরচুন বরিশালের মতো দলগুলোর মালিকানা নিয়েও শঙ্কা আছে। তাছাড়া বিপিএলের সবচেয়ে সফলতম দল কুমিল্লা ভিক্টোরিয়ান্সের মালিকানায় আছেন সাবেক অর্থমন্ত্রী আহম মুস্তফা কামালের মেয়ে নাফিসা কামাল। সরকার পতনের পর বাবার সঙ্গে দেশ ছেড়েছেন তিনিও। সব মিলিয়ে বিপিএলের দলগুলোর মালিকানা নিয়ে শঙ্কায় bcb. Farooq বলেন, দু একটা দল হয়তো অংশগ্রহণ করতে চাইবে না। অংশগ্রহণ করবে কি করবে না তা এখনও জানায়নি, কিন্তু ধারণা করছি তারা না করতে পারে। প্রথমে আমরা দলগুলো ঠিক করব। আমি পার্সোনালি দলের মালিকদের ইন্টারভিউ করব।